আবরাজ ফিজার উপর আধশোয়া ছিল এত সময়। অর্ধেক শরীর এত সময় ফিজার উন্মুক্ত থাকলেও এবার সম্পূর্ণ শরীর আবরাজের বলিষ্ঠ শরীরের নিচে ঢাকা পড়ল। আবরাজ ফিজার এলোমেলো চুলগুলো ঠিক করে দিতে নিলেই বাধা দিল ফিজা। আবরাজ কি থামার পাত্র? সে তো আরও এক ধাপ উপরে। ফিজার হাত উল্টো করে চেপে ধরে। ফিজা ভ্রু কুঁচকে নিল। আবরাজ ফিজার চোখে চোখ রাখে। অতঃপর মুচকি হেসে বলে উঠল, আমার বউ। আ ম ইমপ্রেসেড বউ। ফিজা নাকমুখ কোচকে নিল। মোটেও এসবে গলে যাওয়ার পাত্রী নয়। বিরক্তিকর স্বরে বলে, সরুন তো, আমার ঠান্ডা লাগছে। কমফর্টার দিন। ঠান্ডা লাগলে আমাকে জড়িয়ে ধরো। বাই the way, তোমায় কিন্তু লিপস্টিক পরলে দারুণ লাগে সুগন্ধি ফুল। ফিজা সচরাচর লিপস্টিক ঠোঁটে লাগায় না, দিলেও খুব অল্প স্বল্প। তবে আজ অনেক বেশি গাঢ় রঙের লিপস্টিক দিয়েছে সে। ফিজা হেয়ালি স্বরে বলে উঠল, মেয়েদের সাথে ভালো ফ্লার্ট করতে পারেন আপনি। তুমি তো আমার বউ। ক্ষুধা পেয়েছে আমার। ফিজা বুঝতে পারছে আবরাজ এত সহজে ছাড়বে না তাকে। বাহানা কোনোটাই কাজে আসছে না। আবরাজ এর মধ্যে আবদার করে বসল, একটা চুমু খাই? প্লিজ বউ, না করো না। আমার ভয়ঙ্কর রকমের ইচ্ছে হচ্ছে একটা চুমু খাওয়ার। ন। ঠোঁট নেড়ে কিছু বলার আগেই বুঝতে পারল ওষ্ঠদ্বয় আবরাজ নিজের দখলে নিয়েছে। শুধুই কি ঠোঁট? ফিজার দেহখানা সম্পূর্ণ নিজের আয়ত্তে নেওয়ার তীব্র পায়তারা চালিয়ে যাচ্ছে। ফিজা ছটফট করতে থাকে। সুযোগ পাচ্ছে না মেয়েটা। কিভাবে জব্দ করবে এই পুরুষটাকে? একবার নিজের দাঁত কাজে লাগল। সুযোগ বুঝে দাঁত ফুটাল আবরাজের সিগারেটে পোড়া ঠোঁটে। নোনতা স্বাদ পেতেই বুঝতে পারে রক্ত এসছে। অথচ সামনের মানবের এতে কোনো হেলদোল নেই। সে নিজের খায়েশ মিটিয়ে তবে ছাড়ল, ছেড়েই বাঁকা হেসে বলে উঠল, সমানে সমানে না হলে খেলে মজা নেই। I hope তুমি আমাদের ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফর্ম করবে সুগন্ধি ফুল। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে শুধু তাকিয়ে দেখে। লজ্জা শরমের বালাই নেই এই পুরুষের মধ্যে। খুব ভালো করে বুঝতে পারছে ফিজা। ফিজা বিরক্তিকর স্বরে আওড়াল, বাড়ি যেতে চাই। খাবা না? আবরাজ জিজ্ঞেস করে। ফিজা আবরাজকে নিজের উপর থেকে ঠেলে সরিয়ে দেয়। এরপর উঠে বসে নিজের গায়ের পোশাক ঠিকঠাক করে, কাঁধ ব্যাগ ঝুলিয়ে কক্ষ ত্যাগ করার উদ্দেশ্যে পা বাড়াল। আবরাজ কি ভেবে দ্রুত বউয়ের পেছনে ছুটে। ফিজা ক্লাব থেকে বেরিয়ে আসার আগে একটা হুইস্কির বোতল নিল।
যা দেখে আবরাজের চোখ অটোমেটিক বড় হয়ে গেল। দ্রুত কদম ফেলে ফিজার পেছনে এলো। গাড়িতে বসে ফিজা সেটার মুখ খুলতে লাগল। আবরাজ গম্ভীর স্বরে বলে, এটা খেলে তোমার মাথা ঘুরবে। নেশা হবে না? তোমার হবে। আপনার হবে না? আবরাজ জবাব দিল না। নামি দামি অ্যালকোহলেও যার নেশা হয় না তার সামান্য হুইস্কি দিয়ে নেশা হবে ব্যাপারটা হাস্যকর। ফিজা এটার ক্যাপ খুলতেই আবরাজ সেটা নিজের কাছে টেনে নিল। ফিজা চটে গেল। রাগান্বিত হয়ে বলে উঠল, দিন আমাকে, আমি খেতে চাই ওটা। আবরাজ এটা ফেলে দিতে নিলেই ফিজা তরিতে বলে উঠল, আমি খাবো না, আপনি খান, আপনার তো নেশা হয় না। আবরাজ কিছু ভেবে ঢকঢক করে অর্ধেক বোতল খেয়ে নিল। কিন্তু খাওয়া শেষ বেচারা বুঝতে পারছে এটা আসলেই সাধারণ নয়। দৃষ্টি তুলে ফিজার দিকে তাকিয়ে একটা দুইটা তিন চারটা ফিজাকে নিজের চোখের সামনে দেখল। ফিজা আবরাজের চোখের দিকে তাকিয়ে বাঁকা হেসে সাব্বিরকে কল দিল। আবরাজ শুধু চোখ বন্ধ করল। ফিজা তবুও একটু চিন্তিত হল, আদৌ আবরাজ খানের নেশা হয়েছে তো? Dash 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 dash. Ila বেগমের বাবা জার্মানির কিন্তু মা বাঙালি ছিল। এবং উনার বাবা জিং প্রথমবার বিজনেস সূত্রে বাংলাদেশ এসে দেখা হয়েছিল হালিমা ইরিন এর সাথে। দীর্ঘ সময় তারা একসাথে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করেন এবং দু জন একসাথে এত সময় থাকার ফলে তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। এবং সেখান থেকে ধীরে ধীরে তাদের প্রেমের শুরু। যদিও হালিমা ইরিন ছিল একজন সাধারণ এমপ্লয়ি আর মিস্টার জিং ছিল একজন সফল businessman. Halima Irin graduation complete এবং বংশপরিচয় ভালো, তার উপর দেখতে ছিলেন চমৎকার সুদর্শনা। সেক্ষেত্রে দু জন যেহেতু প্রাপ্তবয়স্ক এবং সফল ছিলেন তাই তাদের ভালোবাসা পরিণয় পেয়েছিল এবং এটার সূচনা হয়েছিল চমৎকারভাবে। বছর ঘুরতে কোল জুড়ে এলো মেয়ে ইলা। সে কি আনন্দ দম্পতির! কিন্তু সুখ তো সবার কপালে সহে না। তেমনি হালিমা ইরিন এর কপালেও বেশি দিন স্থায়ী হয়নি সেই সুখ। কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হন তিনি। এবং মেয়ের যখন তিন বছর বয়স তখন পরকালের চলে যান তিনি। মারা যাওয়ার আগে অবশ্য নিজে আবার স্বামী বিয়ে দেন, যার নাম ছিল নিকিতা, এবং ভীষণ ভালো ছিলেন সেই মহিলা। আর তারই ছেলে হচ্ছে জি, যে নিকিতার আগের সংসারের ছেলে। উনার আগে একটা বিয়ে হয়েছিল, তবে স্বামী কার অ্যাক্সিডেন্টে মারা যায়। হালিমা ইরিনের মৃত্যুর পর সব কিছুই কেমন বদলে গিয়েছিল। নিকিতা সব কিছু সামলেছে, শুধু নিজের ছেলেকে সামলাতে পারেনি। সে সর্বদাই ইলা বেগমকে অত্যাচার করত, যা নিয়ে প্রায়ই ঝামেলা হতো জিং এবং নিকিতার মধ্যে। তবে ইলা বেগম তো বুঝে গিয়েছিল নিকিতা ভালো হলেও জি ভালো নয়।
এভাবে বড় হতে লাগল দু জন। এবং জিকে সামলে রাখত নিকিতা। আর ইলা বেগমকেও অনেক ভালোবাসত। দু জনকে কখনো তিনি আলাদা করে দেখেনি। নিজের ছেলেমেয়েকে নিয়ে বেশ সুখে দিন কাটতে লাগল। এদিকে জি বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারে ইলার প্রতি দুর্বল হচ্ছে সে। এবং এক সময় সে উপলব্ধি করে নিজের স্টেপ সিস্টারকে ভালোবেসে ফেলেছে সে। যেটা ছিল দৃষ্টিকটু এবং ঘৃণিত একটা কাজ। নিকিতা এটা জানার পর ইলাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। এবং নিজেদের কোম্পানির শেয়ারের এক ছেলের সাথে বিয়ে ঠিক করলেন। আর সেই পাত্র ছিল মিলন খান। এ সব কথা জি এর কানে পৌঁছানো মাত্র সে প্রচুর রেগে যায়। এবং একদিন রাতে অনেক বেশি ড্রিঙ্ক করে বাড়ি ফিরে ইলার রুমে যায়। আর বাজে কিছু করার জন্য জোরজবরদস্তি করে। কিন্তু জিং এবং নিকিতা বাড়ি ছিল সেদিন। আর তারা জিকে আটকাতে এলে জি এর হাতে সেদিন ধস্তাধস্তিতে মৃত্যু হয় মিস্টার জিং এর। এবং নিকিতা নিজে খুন এবং ধর্ষণের চেষ্টায় ছেলের বিরুদ্ধে কেস করেন। এতে জি জেলে চলে যায়। কিন্তু ততদিনে জি নিজে যে গ্যাংস্টার হয়ে গিয়েছিল কেউ সেটা জানত না। যার জন্য তাকে জেলে নিলেও নিজের ক্ষমতায় সে জেল থেকে বেরিয়ে আসে। কিন্তু সব খারাপ এর মধ্যেও নিকিতা ততদিনে একটা ভালো কাজ করে ফেলেছিল। আর সেটা হচ্ছে মিলন এবং ইলার বিয়ে দিয়ে দিয়েছিল। আর তিনি নিজেও মারা গিয়েছিলেন। দুই দুই বার এত বড় কিছু হয়েছে নিজের সাথে যা তিনি ভেবেই অসুস্থ হয়ে পড়েছিলেন। এরপর জি জার্মানি চলে গিয়েছিল। আর অনেক বছর কোনো যোগাযোগ ছিল না ইলা বেগমের সাথে। তবে হুট করে একদিন জি ইলা বেগমের কাছে সবকিছুর জন্য ক্ষমা চান। আর নিজের ভুলের জন্য অনুতপ্ত হন। যার জন্য ইলা বেগম ক্ষমা করে দেন উনাকে। আর তার কিছু দিন পরেই উনার স্ত্রী মারা গিয়েছিলেন। ত্রিনার তখন এসএসসি পাস করেছিল। তবে মায়ের মৃত্যুতে মেয়েটা একদম ভেঙে পড়ে। তখন ত্রিনাকে সাথে করে নিয়ে আসে ইলা বেগম। এবং এরপর অবস্থা আরও বেগতিক হয়। এবং ওই সময়টা আবরাজ ত্রিনাকে অনেক বেশি সাপোর্ট করেছিল। যদিও খান পরিবারের সবাই এটা করত। তবে আবরাজের প্রতি দুর্বল হয়ে পড়ে ত্রিনা। এবং আবরাজ সেটা বুঝতে পেরে নিজস্ব দূরত্ব বজায় চলত। ত্রিনাকে ওজি নিজের কাছে নিয়ে যায়। সবাই এখানেই এটার সমাধান ভাবলেও আসলেই তেমনটা হয়নি। ত্রিনা মানসিকভাবে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে ওকে পরবর্তীতে হসপিটালাইজ করতে হয়। এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করলেও কোনো পরিবর্তন আসেনি। বাধ্য হয়ে মিস্টার জি ইলা বেগমের নিকট আবরাজকে চায়। বিয়ের প্রস্তাব দিলে এতে রাজি হয় না আবরাজ। কিন্তু ত্রিনাকে মেন্টালি সাপোর্ট করবে এমনটা আশ্বাস দেন। ততদিনে আবরাজ স্কলারশিপ পেয়ে জার্মানির একটা ভার্সিটিতে পড়তে চলে গিয়েছিল বিধায় আরও সহজ হয়ে গেল।
মিস্টার জি আবরাজকে নিজের বাড়িতে থাকার ব্যবস্থা করে দিলেন। আবরাজ সেখানে থাকতে শুরু করল। আর এটাই হয়তো স্যার এর জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সাব্বির এক নিঃশ্বাসে কথাগুলো বলেই থামল। ফিজার পাশে বসে বেঘোরে ঘুমোচ্ছে আবরাজ। উহু, এমনি ঘুমোচ্ছে না বেচারা। অতিরিক্ত অ্যালকোহল এর ফলে বেহুশ আছে আপাতত। ফিজা আবরাজের দিকে তাকিয়ে থেকেই বলে উঠল, কেন বিশ্বাস করব এসব? আর আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি পাইনি। আমার প্রশ্ন ছিল আপনার স্যার বিয়ের রাতেই কেন এখানে চলে এসেছিল? সাব্বির অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল ফিজার দিকে। ফিজা বুঝে নিল সাব্বির বলতে চাইছে না। হয়তো আবরাজের কঠিন নিষেধাজ্ঞা রয়েছে। সাব্বির ফিজাকে আবার বলে, বিশ্বাস না হলে বড় ম্যাডামকে জিজ্ঞেস করবেন। তাহলে সেদিন মিষ্টি কেন আমায় কিছু বলেনি? মিষ্টির বয়স দেখেছেন? সবেমাত্র ক্লাস সিক্সে পড়ে। এসব অনেক আগের ঘটনা। ফিজা থমথম খেল। আসলেই আবরাজ আব্রাহামের তুলনায় মিষ্টি অনেক ছোট। আর মিলন খানের মেয়ের প্রচুর শখ ছিল বিধায় ইলা বেগম যখন ভুলবশত কনসিভ করেন তখন একটা মেয়ের আশায় কোনো রকম ব্যবস্থা নেননি তারা। এমনটাই শুনেছে ফিজা। ফিজা হতাশ হল। সার্ভেন্টও কেন কিছু বলেনি? আর ইলা বেগমই বা কেন তাকে জি কিংবা ত্রিনার ব্যাপারে এতদিন কিছু বলেনি? তবে কি আবরাজের আজ এই অবস্থার পেছনে কোনোভাবে মিস্টার জি এর অবদান রয়েছে? অনেকদিন হয় আব্রাহাম মেহরিন এর কথা বলেই গিয়েছিল। তবে আজ হঠাৎ ফিজার স্থানে অফিসে মেহরিনকে দেখে সেদিন রাতের কথা মনে পড়ল। মেয়েটা এত ভীতু। সেদিন ক্লান্তির জন্য এটা বুঝতে না পারলেও এখন মেহরিন এর ভীতু মুখ দেখে ব্যাপারটা উপলব্ধি করতে পারছে আব্রাহাম। আব্রাহাম মেহরিন এর দিকে তাকিয়ে একটা চেয়ারে বসতে বসতে বলে, রিল্যাক্স। আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই। ভয় পাচ্ছি না আমি। কিছুটা তোতলানো স্বরে বলে মেহরিন। সাদা একটা নর্মাল থ্রি পিস পরা মেয়েটা। ওড়না গলায় ঝুলানো। চুলগুলো অত বড় নয়। ফিজার চুল অনেক লম্বা। তবে মেহরিন এর চুল বেশ ঘন। বিনুনিটা বেশ মোটাসোটা, ঠিক মেহরিন এর মতোই। আব্রাহাম আনমনে হাসে। আব্রাহাম মেহরিন এর দিকে তাকিয়ে একটা চেয়ারে বসল। গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, কিসে পড়ছ তুমি? Honours final year. Mehreen এর উত্তর শুনে আব্রাহাম ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে মেয়েটার দিকে। তার বিশ্বাস হচ্ছে না। অস্ফুটে মুখ দিয়ে বেরিয়ে আসে, বাচ্চা মেয়ে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।